আবার চলে এলাম আপনাদের সঙ্গে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। এখন জানাতে চলেছি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 24শে সেপ্টেম্বর আবহাওয়া সারাদিনে কেমন থাকতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাজশাহীতে কিছুটা পরিমাণ বৃষ্টি রয়েছে এবং এছাড়া আর কোথায় বৃষ্টি রয়েছে এবং ঘূর্ণঝড়ের আবহাওয়া কি রয়েছে সবকিছু ধীরে ধীরে জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা প্রথমে একটু ম্যাপটি জুম করে নেব এবং আমরা প্রথমে কলকাতায় দেখব বৃষ্টির আশঙ্কা কোথায় এবং কি পরিমাণে রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোলাঘাটে আগামীকাল কিছুটা পরিমাণ বৃষ্টি রয়েছে, সেখানে 0.4 mm অর্থাৎ এতটুকু বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভোরের দিকে। এবার আমরা যদি একটু বেলার দিকে দেখি তাহলে অবশ্যই দেখব, তার আগে একটু বাংলাদেশের দিকেও আমরা দেখে নেব বৃষ্টির আশঙ্কা কোথায় কেমন রয়েছে। তো এই মুহূর্তে আমরা তেমন একটা বৃষ্টির আশঙ্কা দুই বাংলায় দেখতে পাচ্ছি না আগামীকাল, এবং আমরা দেখব ঠিক ভোর থেকে যখন সকালের দিকে তখন বৃষ্টির আশঙ্কা কোথায় কেমন থাকতে পারে। তো আমরা যদি একটু এগিয়ে যাই তাহলেও দেখছি আকাশ, দুই বাংলার আকাশ একেবারে ক্লিয়ার এবং খুব সীমিত ছিটে পড়া বৃষ্টির আশঙ্কা কোনো কোনো জায়গায় থাকতে পারে, এমনই আশঙ্কা জানা যাচ্ছে। তো আরও একটু আগে আমরা যখন যাচ্ছি ঠিক সকাল 9টা, তখনও দেখা যায় ছিটে ফোটা বৃষ্টি ছাড়া তেমন কিছু আশঙ্কা নেই। কিন্তু ঠিক বেলা 11টার দিকে কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে এবং খুলনাতেও এবং বরিশাল এবং এছাড়া বেশ কিছু বাংলাদেশের জায়গাও রয়েছে এবং আমাদের কলকাতাতেও বেশ কিছু জায়গা আগামীকাল ঠিক বেলা 11টার দিকে বৃষ্টির আশঙ্কা রয়েছে বজ্রপাত সহ। আর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে, যেখানে 12.3 mm বৃষ্টির আশঙ্কা আগামীকাল রয়েছে। প্রতি মুহূর্তের আবহাওয়ার খবর সবার আগে আপনার মোবাইলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে আমরা যখনই কোনো ভিডিও আপলোড দেব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কলকাতায় ইতিমধ্যে বৃষ্টি ভালো পরিমাণে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিকাল 3টার দিকে, এবং আমরা যদি 4টের দিকে চলে যাই তাহলে কিন্তু কলকাতার মধ্যে আর ভারী পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু খুলনাতেও বৃষ্টি কিছুটা পরিমাণ রয়েছে এবং দুই বাংলার ঠিক মধ্যস্থানে এখানেও কিন্তু বৃষ্টির আশঙ্কা কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি।
তো এক কথায় বলতে কি, দুই বাংলা জুড়ে কালও কিন্তু কিছুটা পরিমাণ বৃষ্টি এবং কিছুটা পরিমাণ রোদ এমনই আবহাওয়া থাকছে, তেমন ভারী বৃষ্টি আশঙ্কা নেই। তো একটু আমরা দেখে নেব ঝোড়ো হাওয়ার এবং ঘূর্ণিঝড়ের আবহাওয়া কি রয়েছে। মহেশখালী কিছুটা পরিমাণ বঙ্গোপসাগরের ঝাপটা হাওয়া লাগতে পারে। তো ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে দেখব ভোর রাতে হাওয়ার গতিবেগ আর কোথাও আছে কিনা। কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী হয়ে এই হাওয়ার গতিবেগটি ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় প্রবেশ করছে। এই হাওয়ার গতিবেগটি রয়েছে এবং হাওয়ার গতিবেগ রয়েছে যেখানে 50 কিলোমিটার পার ঘন্টায়। এবং আমরা ধীরে ধীরে যদি পুরো দিনটি আমরা দেখে ফেলবো আজকে যে ঝোড়ো হাওয়ার গতিবেগ কোথায় কেমন রয়েছে। তো ঝোড়ো হাওয়ার গতিবেগ আমাদের কলকাতার মধ্যে তেমন কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বাংলাদেশের মধ্যে মহেশখালীর আশেপাশে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় প্রায় 50 কিলোমিটার হাওয়া বইতে পারে, যেহেতু দুপুরের আগে পর্যন্ত, বেলা 1টা পর্যন্ত। এবং আমরা যদি ধীরে ধীরে বিকালের দিকে দেখি তাও কিন্তু হাওয়ার গতিবেগ কিছুটা পরিমাণ হলেও বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে। হাওয়ার গতিবেগ বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে আগামীকাল। হাওয়ার গতিবেগ সর্বদা কিন্তু 50 কিলোমিটার, 50 কিলোমিটারের উপরে নয়। তেমন কিছু ঘূর্ণিঝড়ের আবহাওয়া দেখতে পাচ্ছি না এবং বৃষ্টির তেমন কিছু নিম্নচাপ বা বেশি কিছু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। এবার আপনাদেরকে দেখিয়ে দেব আগামীকাল তাপমাত্রা কেমন থাকতে পারে। যখনই আমরা তাপমাত্রা সিলেক্ট করলাম তখনই ঠিক দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা বাংলাদেশে থাকতে পারে সর্বদা। অর্থাৎ আমরা পশ্চিমবাংলা যেহেতু কলকাতার মধ্যে তাপমাত্রা থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ কলকাতায় কিন্তু তাপমাত্রা কিছুটা পরিমাণ কম রয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে আগামীকাল কিন্তু তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তো এই ছিল আবহাওয়ার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।